বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটি পরী হাজির করার আমল নিয়ে আসলাম, পরী সাধনার আমল নিয়ে আসলাম। খুব পাওয়ারফুল একটি আমল, যে পরী সব সময় আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, সমস্ত প্রকারের কাজ করে দিবে, সমস্ত প্রকারের কাজ করে দিবে। এই সাধনাটি মাত্র একদিনের, সবাই আমলটি করতে পারবেন। খুব কার্যকারী আমল, খুব কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না আজকের আমলটি। আজকের এই পরি হাজির করে যদি আপনি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে কিন্তু বিরাট ক্ষতি হয়ে যাবে। তার কাছ থেকে সাহায্য নেওয়া যাবে কিছু শর্তের বিনিময়ে। শর্তগুলো বলে দেব, আর কিভাবে কি আমল করবেন, কোন সময় করবেন, সব বিস্তারিত ভিডিওতে থাকছে। আপনি আমলের জন্য জালালি জামিলি পরহেজ করবেন, শরীর বন্ধ করবেন। আর যারা রুহানি শক্তির আমল করেন নাই আমল করবেন, বা তিনি শক্তির আমল করবেন, তাইলে আপনার সামনে আসবে, শুধু শুধু আসবে না। এর বিনিময়ে আপনারা আংটি সংগ্রহ করতে পারেন, আমার কাছে আংটি রয়েছে, সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। আপনারা আংটি নিলে অবশ্যই কাজ করতে পারবেন। আংটি নামের উপর তৈরি হয়, অথবা আমার মাধ্যমে কাজ করে নিতে পারেন, খরচ হবে। আপনারা আজকে সাধনার মধ্যে শরীর বন্ধ আছে, হেসার আছে, জালালি জামিলি পরহেজ আছে। শরীর বন্ধ করার আমল করবেন, ফৈরা ফুক দেবেন।
ওই জয়, শোনো, একমাত্র।
আর আপনি এই আমলটি করতে হবে কেবলামুখী হয়ে বসে, রবিবারের দিন রাত্রেবেলা সুন্দর করে পাক পবিত্র হয়ে গোসল করে, গোসল অবস্থায় গায়ের মধ্যে আতর লাগাবেন, খুশবু লাগাবেন। লাগানোর পরে তারপর আপনি আমলে বসবেন। বসার পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। পড়ার পরে আমি একটি স্ক্রিনে দোয়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই দোয়াটি আপনার আগে মুখস্থ করে নিতে হবে। সামনে আপনাকে কি কি লাগবে বলে দিই। আপনার দরকার হবে তিনটা গোলাপ ফুল, তারপরে আগরবাতি, ভালো মানে যে কোনো আগরবাতি হলে চলবে, কোনো সমস্যা নাই। আপনাকে গোলাপ জল দরকার হবে, গোলাপ জল আসনের মধ্যে দিয়া দিবেন, যেখানে বসবেন আশেপাশে দিয়া দিবেন। আর প্রয়োজন হবে ভালো মানের একটা পোশাক, এক কালারের, মাথায় টুপি দিবেন। ছেলে এবং মেয়েরাও করতে পারবে আমলটি, কোনো সমস্যা নেই, সবাই আমলটি করতে পারবে, কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু শর্ত হলো আপনি অবশ্যই এটা দিয়ে ভালো কাজে ব্যবহার করবেন। হাজির হইলে ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবেন কিভাবে ডাকলে আবার দ্বিতীয়বার আসবেন, এগুলো অবশ্যই জিজ্ঞাসা করবেন। রেখে আপনি দোয়াটি যদি সাত হাজার বার চোখ বন্ধ করে পড়তে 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 থাকতে পারেন, সাত হাজার বার পড়বেন, আপনার সামনে হাজির হবে। এটা একটা গোপন বিদ্যা দিলাম, যদি মনে হয় আপনারা করতে পারেন। আপনারা চাইলে আংটি অর্ডার দিতে পারেন, আংটিগুলো তৈরি করা হয় নামের উপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।